স্ট্রিটে হোটেলে খুনের চাঞ্চল্যকর তথ্য, স্ক্যানারে নিহত রাহুলের ক্রিমিনাল রেকর্ড, চুরি সহ একাধিক অপরাধে গ্রেফতার রাহুল, ভিন রাজ্যে বিক্রি করত চোরাই জিনিস। সরাসরি চলে যাব, রওনাক রয়েছে আমার সঙ্গে। রওনাক, এই নিহত রাহুলের সম্পর্কে আর কি কি জানা যাচ্ছে?
দেখো, জানা যাচ্ছে এর আগে ওই রাহুল লালের নামে পার্ক স্ট্রিট থানায় চুরি সহ প্রতারণার একাধিক মামলা রয়েছে। এর আগেও রাহুলকে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশ এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে যেদিন এই রাহুলকে খুন করা হয় কোনো মূল্যবান সামগ্রী যে দুজন খুন করেছে তাদেরকে বিক্রির উদ্দেশ্যেই এই রফি আহমেদ কিদওয়াই রোডের হোটেলে রাহুল উঠেছিলেন এবং তারপরেই মদ্যপান করেছিলেন এবং মদ্যপ অবস্থায় যখন সেই সামগ্রী তাদেরকে হ্যান্ড ওভার করছিল সেই সময় দুই পক্ষের মধ্যে কিছু বচসা তৈরি হয়। বচসা এমন জায়গায় পৌঁছায় রাহুলকে শ্বাসরোধ করে খুন করেন সেই দুজন অভিযুক্ত এবং তাকে খুন করে প্রমাণ লোপাট যাকে একেবারে বলা যেতে পারে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে তারা সেই ঘরেই মদ্যপান করেছিল। মদের বোতল থেকে শুরু করে সিগারেট যা যা প্রমাণ থাকে প্রত্যেকটি প্রমাণ লোপাট করে একেবারে পরিকল্পনা মাফিক কিন্তু দুষ্কৃতীরা সেখান দিয়ে চম্পট দেয়। এর আগেও একাধিকবার ভিন রাজ্যে মূল্যবান সামগ্রী রাহুল পাচার করেছে এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
হ্যাঁ রওনাক,
ইতিমধ্যে কলকাতা পুলিশের একটি টিম ভিন রাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে এই দুজন অভিযুক্তকে খোঁজার তল্লাশি চালাতে এবং এই রাহুল লালের সঙ্গে তার যে দাদার নাম নিয়ে তিনি রুম বুক করেছিলেন ব্রায়ান লাল, তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অর্থাৎ এই দুজনের তল্লাশিতে কিন্তু ইতিমধ্যে ভিন রাজ্যে কলকাতা পুলিশের টিম রওনা দিয়েছে এবং শুধুই কি মূল্যবান জিনিস হস্তান্তর করতে গিয়ে খুন নাকি এর পেছনে অন্য কোনো মোটিভ রয়েছে, গোটা বিষয়টি কিন্তু।
হ্যাঁ সবটাই তদন্ত সাপেক্ষ বোঝাই যাচ্ছে রওনাক। বালি মাফিয়ার হাতে খুন বৃদ্ধ, ভাইকে বাঁচাতে গিয়ে খুন দাদা। কান্দি থানা এলাকার দক্ষিণ পাড়ার ঘটনা। এক বস্তা বালি তুলতে গেলেই চড়াও বৃদ্ধের ভাইকে বেধড়ক মারধর। আমার সঙ্গে প্রণব বন্দ্যোপাধ্যায় রয়েছে, প্রণবের সঙ্গে কথা বলবো। প্রণব, যে বিষয়টা জানতে চাইবো যে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করেছে পুলিশ?
দেখো, এখনো পর্যন্ত তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বেশ কয়েকজনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে এবং কান্দি থানার পুলিশের দাবি খুব শীঘ্রই যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করা হবে। আজকে সকালবেলাতে কান্দির হিজলের তোমার রানীপাড়া এলাকাতে তোমার আর যে মাজ্জাদ শেখ, সে তার বাড়ির কাজের জন্য নদীর পাড় থেকে এক বস্তা বালি তুলতে গিয়েছিল। সেই সময় বালি মাফিয়ারা তাকে বাধা দেয় বলে অভিযোগ এবং যে ভাইকে মারধর করছে জানতে পেরেই তখন দাদা ছুটে যায় এবং এই গোলাপ শেখ বৃদ্ধ, সে যখন যায় তার সঙ্গে তর্কাতর্কি শুরু হয়ে যায়, তারপর কিন্তু তাকে বেধড়ক মারধর করা হয় এবং ঘটনাস্থলে মৃত্যু হয় এই বৃদ্ধ গোলাপ শেখের এবং তাকে সঙ্গে সঙ্গে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন এবং এই ঘটনায় কিন্তু গ্রামে যথেষ্টভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও অভিযুক্তরা কিন্তু ঘটনার পরে পলাতক এবং মৃতের আত্মীয়দের দাবি যে বালি মাফিয়ারাই এইভাবে এক বস্তা বালি নিলেই তোমার 70 টাকা দামে আর কি বিক্রি করে এবং তারাই তারা যেহেতু বালি নিতে গিয়েছিল বাড়ির কাজের জন্য, তাদের কাছেও দাবি করতে থাকে, তারই প্রতিবাদ করেছিল।
হ্যাঁ প্রণব,
সেই সময় কিন্তু এই বৃদ্ধকে মারধর করা হয় বলে অভিযোগ। যদিও কান্দি থানার থেকে দাবি করা হয়েছে যে যারা অভিযুক্ত রয়েছে তাদের প্রত্যেককেই গ্রেপ্তার করা হবে খুব শীঘ্রই।
বেশ, এই মুহূর্তে মানিকতলার ছবি দেখাচ্ছি আপনাদের। মানিকতলায় কারখানায় আগুন, ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন, কারখানার পাশে ইলেকট্রিক সামগ্রীর দোকান আগুন। এবং এই মুহূর্তে কি পরিস্থিতি, কটা ইঞ্জিন ঘটনাস্থলে কাজ করছে জানবো। রওনাক রয়েছে আমার সঙ্গে। রওনাক,
দেখো, 7:45 নাগাদ দমকলের কাছে খবর আসে কবিরাজ বাগানের কাছে একটি কারখানায় আগুনের, এবং ইতিমধ্যে দমকলের 5টি ইঞ্জিন ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। দমকল সূত্রে খবর, মিটার বক্স থেকে প্রাথমিকভাবে আগুন ছড়িয়েছে এবং যে কারখানায় আগুন লেগেছে মূলত পাতা তৈরি হতো, অর্থাৎ দাহ্য পদার্থ মজুদ থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং আশেপাশে যে অঞ্চলটি বেশ কয়েকটি কারখানা রয়েছে এবং পাশেই ইলেকট্রিক সামগ্রীর একটি দোকান রয়েছে, সেক্ষেত্রে আগুন দ্রুত ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। দমকলের 5টি ইঞ্জিন ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে, আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালানো হচ্ছে এবং প্রাথমিক যে পর্যায়ে যাতে আগুন আশেপাশে ছড়িয়ে না পড়ে ফায়ার অ্যারেস্ট, সেই ফায়ার অ্যারেস্টের প্রক্রিয়া ইতিমধ্যে দমকল কর্মীরা শুরু করেছে। এবং যেহেতু আশেপাশে বেশ কয়েকটি কারখানা রয়েছে, দাহ্য পদার্থ রয়েছে, সেক্ষেত্রে আগুন ছড়িয়ে পড়লে কিন্তু একটা আরো বড় দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। সেই কারণেই দমকলের 5টি ইঞ্জিন এখনো কাজ চালাচ্ছে এবং 7:45 নাগাদ দমকলের কাছে খবর আসে। দমকল সূত্রে জানা যাচ্ছে প্রাথমিকভাবে মিটার বক্স থেকে আগুনের সূত্রপাত এবং পাশে একটি ইলেকট্রিক সামগ্রীর দোকান ছিল, সেখানেও আগুন ছড়িয়ে পড়েছে এবং যেহেতু কারখানার মধ্যে বেশ কিছু দাহ্য পদার্থ রয়েছে সে কারণেই কিন্তু আগুনের যে লেলিহান শিখা তা ইতিমধ্যে দেখা যাচ্ছে এবং দমকলের 5টি ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতায় ফায়ার অ্যারেস্ট করার যে প্রাথমিক পর্যায়ে তা চালাচ্ছে।
বেশ, বেআইনি মদের দোকানে ভাঙচুর মহিলাদের। খড়গপুরে বেআইনি মদের রমরমা, জনবহুল এলাকায় বেআইনি মদের কারবার আর লাঠি হাতে চড়াও এলাকার শতাধিক মহিলা। সরাসরি চলে যাব, আমার সঙ্গে শঙ্কর রয়েছে, শঙ্করের সঙ্গে কথা বলবো। শঙ্কর, মহিলাদের নামতে হলো, পুলিশ কেন এতদিন কোনো ব্যবস্থা নেয়নি?
দেখো তমশ্রী, বারবার পুলিশকে অভিযোগ জানিয়েছে যে এলাকা জুড়ে চলছে বেআইনি মদের রমরমা, কিন্তু প্রশাসন পদক্ষেপ না করায় একেবারে নিজেই হাতেতে মহিলারা লাঠি সোটা নিয়ে খড়গপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডে, বলা যায় যে 25 নম্বর ওয়ার্ডের যে বারবেটিয়া এলাকা, সেখানে তারা উপস্থিত হয় এবং এই যে বেআইনি মদের কারবার চলছিল, ঘরের ভিতরে দোকানের আড়ালে চলছিল মদের কারবার, সেখানে মহিলারা পৌঁছায় এবং ব্যাপক ভাঙচুর চালায়। ইতিমধ্যে খবর পেয়ে খড়গপুর টাউন থানার পুলিশ পৌঁছেছে। তাদের কাছে এই যে বাড়ির ভিতর থেকে মদ বিক্রি করার খবর ছিল না, ইতিমধ্যেই তারা অভিযানে নেমেছে, বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে যে।
বেশ, ধন্যবাদ।
দুই ডেঙ্গি আক্রান্তের মৃত্যুতে ক্ষোভ। রাজপুর সোনারপুর পুরসভার দুই বাসিন্দার মৃত্যু, একই পরিবারের দুজনের মৃত্যুতে রীতিমতো ক্ষোভ। ক্ষুদিরাম কলোনি এলাকার ঘটনা। সরাসরি চলে যাব, আমার সঙ্গে অর্পণ রয়েছে। অর্পণ, দুজনের মৃত্যু ডেঙ্গিতে এবং তা নিয়ে একটা ক্ষোভ, কি অভিযোগ এলাকার মানুষজনের?
দেখো, 35 নম্বর ওয়ার্ডের এলাকার মানুষ যেটা অভিযোগ করছেন যে দীর্ঘদিন ধরেই তাদের নিকাশি নালা সেগুলো সম্পূর্ণরূপে পরিষ্কার হয় না এবং মশাবাহিত যে রোগ সেখান থেকে বাঁচার জন্য মানুষকে কি কি করা প্রয়োজন তা নিয়েও কোনো হেলদোল নেই পৌরসভার। এবং গতকাল 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাকে ঘিরে বিক্ষোভ দেখান। তার কারণ হিসেবে যেটা উঠে এসেছে যে একই পরিবারে দুজনের মৃত্যু হয়েছে, আর এই মৃত্যুর ফলে কিন্তু এলাকায় একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এলাকার মানুষজন চাইছেন যে যে নিকাশি নালাগুলো এখনো পর্যন্ত পরিষ্কার হচ্ছে না সেই নিকাশি নালা পরিষ্কার হোক। এছাড়াও যারা এই পৌরসভার কর্মীরা আসে তারা বাড়িতে বাড়িতে মশা মারার জন্য যে স্প্রে, সেই স্প্রে যেন করা হয়, আর এর জন্যই তারা আবেদন জানিয়েছেন। কাউন্সিলরের পক্ষ থেকে জানানো হয়েছে যে অভিযোগ করা হচ্ছে সম্পূর্ণ মিথ্যে। আগামী দিনে পৌরসভা কাজ করবে এবং বিগত দিনে যেভাবে কাজ করে আসছে সেখানে সাধারণ মানুষ।
অর্থাৎ আশ্বাস দেওয়া হয়েছে এবং তাদের অভিযোগ মানতে নারাজ পুরসভা, আশ্বাস দেওয়া হয়েছে যে আরো কাজ করবে পুরসভা, তারপরে স্বাভাবিক পরিস্থিতি। উত্তরের পর্যটনে বড় স্বস্তি। কেন বলছি? 4 অক্টোবর যে দুর্যোগে ভেঙে পড়েছিল দুধিয়া ব্রিজ, শিলিগুড়ি ও মিরিকের সংযোগকারী সেতু ভেঙে যাওয়ায় যাতায়াতের চরম সমস্যা তৈরি হয়। তবে কাল থেকে খুলছে অস্থায়ী সেতু। সরাসরি চলে যাব, বিশ্বজিৎ মিশ্র রয়েছে। বিশ্বজিৎ, তার মানে এটা বলাই যায় যে পর্যটনে একটা বড় স্বস্তি।
তবে একেবারে পর্যটনে বড় স্বস্তি, কারণ শিলিগুড়ি ও মিরিকের মধ্যে সংযোগ রক্ষাকারী এই দুধিয়া লোহার সেতু ভেঙে পড়ায় কার্যত পর্যটন বিঘ্নিত হচ্ছিল। প্রায় 20 দিনের ওপর ধরে একেবারে বন্ধ হয়ে পড়ছিল মিরিক শিলিগুড়ি যাতায়াত, এবং সেখানেই কিন্তু মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে 15 দিনের ডেডলাইন দিয়েছিলেন এই বিকল্প সেতু নির্মাণ, যা হিউম পাইপের ওপর রাজ্যের পূর্ত দপ্তর কাজ শুরু করেছিল। সেই মুখ্যমন্ত্রীর ডেডলাইনকে সামনে রেখে একবারে কাজ শেষ হলো। আগামীকাল একবারে চলাচল করবে এই রাস্তার নতুন বিকল্প সেতুর ওপর দিয়ে যানবাহন। তবে ভারী যানবাহনকে বিকল্প রূট দিয়ে চালানোর ব্যবস্থা করছে ট্রাফিক। অন্যদিকে যে ছোট যানবাহন রয়েছে সেগুলো কিন্তু এই নতুন হিউম পাইপের উপর দিয়ে চলবে। এক কথা বলাই যায় যে পর্যটনের ক্ষেত্রে যথেষ্ট স্বস্তি, কারণ সামনেই বড়দিন এবং নতুন বছর আসছে, সেক্ষেত্রে পর্যটনের ভিড় বাড়বে উত্তরে। সেক্ষেত্রে পাহাড়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল এই দুধিয়া সেতু, আর এই বিকল্প সেতু তৈরি হয় কার্যত স্বস্তির হাওয়া দিচ্ছে পর্যটন দপ্তরের মধ্যে।
বেশ বিশ্বজিৎ। আমাদের পাড়া আমাদের সমাধানে টেন্ডার। এলাকার উন্নয়নে টেন্ডার পুরসভার 1,25,00,000 টাকার টেন্ডার আলিপুরদুয়ার পুরসভা। সরাসরি চলে যাব, রাজকুমার রয়েছে আমার সঙ্গে। রাজকুমার, এই যে 1 কোটি টাকার 25 লক্ষ টাকার টেন্ডারে কি কি সংস্কার হবে?
দেখো তমশ্রী, পুরসভা যেটা জানিয়েছে এই টাকাতে যেমন নিকাশি নালা সংস্কার, কালভার্ট, রাস্তা তৈরি এবং স্ল্যাব, অর্থাৎ বাড়ির সামনে কেউ হয়তো আবেদন করেছেন যে কোনো প্রতিবন্ধী মানুষ তিনি রাস্তায় উঠতে পারছে না, তার জন্য একটা স্ল্যাব তৈরি করে দিতে হবে। এই রকম ছোট ছোট কাজ কিন্তু এই 1 কোটি 25 লক্ষ টাকায় হবে। মোট 135টি কাজ হবে এই টাকাতে এবং এর মধ্যে কিছু কাজ আছে 1 লক্ষ টাকার কম এবং কিছু কাজ রয়েছে 1 লক্ষ টাকার বেশি। 1 লক্ষ টাকার বেশি যে কাজগুলো হবে সেগুলো সব ই টেন্ডার করা হচ্ছে, আর 1 লক্ষ টাকার কম যে কাজগুলো হচ্ছে সেগুলোকে ম্যানুয়াল টেন্ডার করা হচ্ছে। এর আগে কুমারগ্রাম ব্লকে আমার পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধানের যে কাজ শুরু হয়ে গেছিল, এবার আলিপুরদুয়ার পুরসভাতেও কিন্তু এই কাজ শুরু হওয়ার একেবারে তোড়জোড় শুরু হয়ে গেল। তমশ্রী।
বেশ।
350-র মতন আমাদের কাছে মানুষের যে বক্তব্য বা দাবি ছিল, তার মধ্যে আজকে আমরা 135খানা টেন্ডার করব। 1 লাখ টাকার নিচে যেগুলো আছে সেগুলো হচ্ছে ম্যানুয়াল টেন্ডার হবে, 1 লাখ টাকার উপরে যেগুলো আছে সেটা হচ্ছে ই টেন্ডার হবে। 1.25 কোটি টাকার টেন্ডার হচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রাস্তা দিয়েছে মানুষ, গার্ডওয়াল, ড্রেন এবং প্রাইমারি স্কুলের যেগুলো সংস্কারের দরকার আছে সেগুলো আছে।